শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান উনিশশো আঠারো সালে ছয় মে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির আলাইন শহরে জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত ব্রিটিশ সরকারের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সে সময় থেকে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত উনিশশো চুয়াত্তর সালের দোসরা নভেম্বর পর্যন্ত তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াত্তর সালের তেইশে মার্চ সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশকে স্বীকৃতি দেয়। সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বঙ্গবন্ধু সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে এবং বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আমরা যে দশ লক্ষ প্রবাসী বাঙালি বসবাস করি সকলের পক্ষ থেকে আমরা আমাদের এই জাতীয় নেতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের জন্মদিনে আমরা বিনম্র শ্রদ্ধা স্মরণ করছি। বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক চিরস্থায়ী হোক।